আজকে কিন্তু কাচ্চি ডাইনে চলে আসছি। এখানে কিন্তু আমার এখনও আসা হয় নাই। কাচ্চি বাই, তারপরে কাচ্চি ভাবি, তারপরে কাচ্চি খাদক, তো সব জায়গা থেকে মোটামুটি আমার খাওয়া দাওয়া হয়েছে, বাট কাচ্চি ডাইনে এখনও আসি নাই। মানে এটা হচ্ছে মেবি মানে ইয়েতে যাওয়ার রাস্তা আর কি, কোথায় যেন মানে সদরের দিকে যাইতে, তো ওই সাইডেরটা এটা টাঙ্গাইলে। আর ওইখান থেকে আমরা মানে দুই বান্ধবী মিলে আমরা চলে আসছি এইখানে হচ্ছে এই মানে কেনাকাটা করার জন্য, যেহেতু আমরা সব বান্ধবীর এক জায়গায় হয়েছি, মানে সকল প্রবাসীর বউরা টাঙ্গাইলের ভিতরে আমরা একটা গ্রুপ খুলেছি, তো সেই গ্রুপের ভিতরে হচ্ছে আমাদের সবার সাথে পরিচয় হয়েছে। তো সেই ক্ষেত্রেই হচ্ছে আমরা এখানে আসছি কিছু কেনাকাটা করার জন্য। দেখতেই পারছেন এটা হচ্ছে পাসানি বাজার। তো পাসানি বাজার তো সবাই চেনেন, ফলপট্টি, মিষ্টি পট্টি, তারপরে জিলাপি, মিষ্টি দই, সব কিছু এভরিথিং এখানে পাওয়া যায়। এটা হচ্ছে আমার বান্ধবী আর আমি ভিডিও করতেছিলাম। আর এইখানে আসার রিজন হচ্ছে আমরা এখান থেকে জিলাপি নিব, তারপরে সমোসা নিয়েছি, তারপরে নিয়েছি হচ্ছে কিছু প্লেট, হ্যাঁ, তারপরে মানে অনেক কিছুই নিয়েছি এখান থেকে মোটামুটি। তো এইখানকার যে জিলাপিগুলো না, এগুলা একদমই ভালো লাগে না আর কি। এইখানকার জিলাপিগুলো চুকা চুকা টাইপের, মানে কেমন একটা টাইপের যেন, মানে টোটালি ভালো লাগে না আর কি। যাই হোক, তারপরেও এখান থেকে কেনাকাটা করতেছি আমরা আর কি। তো যেহেতু কেনাকাটা করতে গেছি, বান্ধবীরা গেছে, বান্ধবী এগুলা কিন্তু আমাদের সবার টাকা আর কি। মানে এখানে যারা যারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবাই একত্রে করে টাকা দিয়ে তারপরে হচ্ছে আমরা খাবারগুলা খেয়েছি, মানে টাকা দিয়ে কিনে সবাই ভাগ করে টাকা দেওয়া হয়েছে। যেহেতু হচ্ছে সবাই এখানে আমরা মূলত গিয়েছি এসপি পার্কে, তো ওই ব্লগটা আপনারা কালকে দেখতে পারবেন। তো এখান থেকে কেনাকাটা করে আমরা একটু আরেকটু সাইডে চলে আসি। আর এখানে হচ্ছে সব মেকআপ দেখতেই পারছেন এই যে, তো এগুলা হচ্ছে অনেকগুলা, এখানে একটু ভিডিও করে নিলাম আর কি। আর ওইখান থেকে আবার আমরা চলে আসছি এখানে হচ্ছে প্লেট কেনার জন্য, মানে এটা ওয়ান টাইম যে প্লেটগুলো সেগুলো কেনার জন্য। তবে আমার কাছে এটা খুবই ভালো লাগছে। ওয়ান টাইম প্লেট কেনার উদ্দেশ্য হচ্ছে যেহেতু আমরা বান্ধবীরা সবাই মিলে একসাথে বসে খাবো, দেন হচ্ছে গ্লাস কিনেছি আর হচ্ছে ওয়ান টাইম প্লেট কিনেছি কিছু। তো ওইখান থেকে কেনাকাটা করার পর আমরা আবার হচ্ছে মানে আমার বান্ধবী আরও কথাবার্তা বলতেছিল মানে দোকানদারের সাথে, কত করে বা মানে কত করে নিবে বা কি, এগুলো অনেক কিছুই জিগাইতেছিল। তো তারপরে ওইখান থেকে কেনাকাটা করার পর তারপরে এই সাইডে আবার এই যে সমোসা কিনলাম, তখন সমোসা কিনছিলাম না, পরে হচ্ছে সমোসা কিনেছি। তো এখান থেকে সমোসা কেনা হচ্ছে মেবি পনেরোটা, যেহেতু আমরা অনেকগুলা মানুষজন ছিলাম তার কারণে হচ্ছে এখান থেকে কেনা হচ্ছে। আর শুধু কিন্তু এখানেই মানে না, মানে আমরা যে কতটা এনজয় করেছি আপনারা সবাই হচ্ছে কালকের আমার ওই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। তো এখান থেকে কিন্তু আমরা আবারও চলে আসছি শামীম পিঠাঘরে, এই যে দেখতেই পাচ্ছেন শামীম পিঠাঘর লেখা। তো এখান থেকে আমরা কিছু পিঠা নিয়েছিলাম, তো ওই পিঠাটা নেওয়ার জন্য এখানে মূলত আসছি। তো এইখানে এই যে অনেক রোল আছে, মাংস পিঠা আছে, তারপরে হচ্ছে আপনার পিৎজা আছে, তো অনেক বার্গার আছে, তো অনেক ধরনের হচ্ছে জিনিসপত্র আছে।
আর ওইখান থেকে এই যে আমরা সর্বশেষ কেনাকাটা করতে আসছি হচ্ছে, এটা হচ্ছে ইয়েতে আসছি আপনার কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইনের ভিতরে যে এরকম দেখতে খুবই সুন্দর একটা রাজকীয় ভাব। তো ভিডিওটা কেমন?